লোকসভা ভোটের মাঝে বিজেপির নির্বাচনী বিজ্ঞাপনে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল কলকাতা হাইকোর্ট। গত চার, পাঁচ, দশ ও বারোই মে বিভিন্ন সংবাদপত্রে বিজেপি যে বিজ্ঞাপন দিয়েছিল সেই জাতীয় কোনো বিজ্ঞাপন আর প্রকাশ করতে পারবে না বিজেপি, সেগুলো পরীক্ষিত নয় বলে উল্লেখ করে এমনই নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। বিজেপির নির্বাচনী বিজ্ঞাপন নিয়ে তৃণমূলের তরফে উচ্চ আদালতে মামলা করা হয়েছিল, তা নিয়ে শুনানি ছিল সোমবার। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের এজলাসে মামলাটি ওঠে, তবে বিজেপির তরফে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। বিজেপিকে মামলা সংক্রান্ত নথি দেওয়া হয়েছে, এই মর্মে কোনো তথ্য আদালতে জমা দিতে পারেনি তৃণমূল কংগ্রেসের আইনজীবীরাও। তারপরও মামলার গুরুত্ব বিবেচনা করে বিচারপতি অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।